বন্ধুরা চলে এলাম বারাসাত থেকে, এখন আমরা ঘরে রয়েছি।
এই চলে এলাম মায়ের আজকে বিবাহবার্ষিক, আপনারা তো জানেন।
কোন মা?
আমার শাশুড়ি মায়ের।
হ্যাঁ।
তা ওখানে বারাসাত থেকে মায়ের একটা শাড়ি কিনে নিলাম, এই যে দেখাচ্ছি দেখুন। এই যে মা বলেছিল একটা, বাটিকের মধ্যে মোমবাতি, মোমবাতি বলে।
এটা মায়েরই পছন্দ ছিল, মায়েরই পছন্দ ছিল,
দেখো বন্ধু, শাড়িটা খুব মায়েরই পছন্দ।
মায়েরই পছন্দ ছিল,
ওখান থেকে ভিডিও এ করে দেখালাম, মা বললো এটাই পছন্দ হয়েছে,
মাকে মা বললো এই কাপড়টাই নিতে, তো এই কাপড়টা নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি ওর বাবার শরীর খারাপ ছিল বলে একটু দেখতে গিয়েছিলাম, তো মোটামুটি এখন ভালোই আছে, খুব ভালোই আছে।
দেখতে গিয়েছে।
তো চলে এলাম।
আর মাও শাড়ি পাঠিয়েছে, সেটাও মাকে দিয়ে দেবো, এখনো দেওয়া হয়নি, ঘরে সব আয়োজন হচ্ছে।
ঠিক আছে, আয়োজন হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি।
তোমাদেরকে আবার দেখাচ্ছি, এখনো পর্যন্ত দিয়ে আসুন
না, ও বললো আমি রশ্মির দিক দিয়ে আসছি, এত দেরি হয়ে গেল।
ওই একটু বাড়িতে গেলাম, একটু বসলাম, পায়ে একটু তেল লাগালাম।
আমিও তাই ভাবছি, এত তো দেরি হওয়ার নয়।
এই আজকে কাকু কাকিমার 50 বছর বিবাহবার্ষিক উপলক্ষে আজকে আমাদের একটা ছোট্ট ঘরোয়া পার্টি হবে, তার জন্য একটা ছোট্ট গিফট।
হ্যাঁ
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 হ্যাঁ ঠিক আছে, যাও ওই ঘরে যাও।
কাটা হবে, তখন আবার আসবো।
হ্যাঁ,
বল করবো না, যেতে যেতে বল।
হ্যাঁ, না না, ভালো হয়েছে।
এই বৌমা, বৌমার দিদি, আর এই যে আমার দেওরের মেয়ে, আমার ওই ছোট বউ, আর এই ভাসুরের মেয়ে, আমার যা, ওই নাতি একটা, আর এই একটা আমার নাতি ভিডিও করছে,
হ্যাঁ, আমরা সব পরিবারে আছি আজকে। আমরা সব পরিবারে আছি, সব পরিবারে।
আর পেছনে ওটাকে ওই ইয়ে
আর এই হচ্ছে দেওরের ছেলে।
বলেছে
আর জ্যাঠতুতো দিদি।
হ্যাঁ, এতগুলো পরিবারকে পেয়েছি, কিছু লোককে।
পিসি পিসি ও মা ননদ এই বলো ননদ।
হ্যাঁ, আমার ভাগ্নি, হ্যাঁ, আমার নাতনি, এত লোককে পেয়েছি, অনেক লোককেও হারিয়েছি।
সবাই মিলে আনন্দ করছি একটু।
আমার দেওর চলে গেছে, আমার ভাসুরও চলে গেছে, অনেক লোক ছিল, শ্বশুর শাশুড়ি সবাই ছিল, সবাই চলে গেছে।
ও জেঠিমা আসেনি? কি গো জেঠিমা আসেনি?
এই বাড়িতে যখন আসি আমার দিদি শাশুড়িও ছিল, সবাই আজকে চলে গেছে এই 50 বছরের মধ্যে। আবার অনেককে পেয়েছি, সবাইকে নিয়ে আনন্দে আছি।
ব্যাস।
আজ আমার ওই জন্য খুব আনন্দ লাগে যে আজকে মা বাপিকে এত বছর 50 বছর হয়েছে আমরা বিবাহবার্ষিক করতে পারছি, আমাদের খুব আনন্দ লাগছে, তার জন্য সবাই হাততালি দাও। মা কাটো কাটো,
না না, দুজনে ধরো,
কার
মা কাটো, ধরো।
দুজনে একসাথে ধরো।
ছবিটা তুলেছিস? এই উলু দে।
হ্যাপি অ্যানিভার্সারি,
দুজনকে দুজনকে দিন।
হ্যাঁ মা বাপিকে দাও।
হ্যাঁ,
হুম,
দেখে
দাও বাপি, তুমি মাকে দাও, বাপি তুমি মাকে দাও।
এখন দিয়ে দেখেছি এটা।
হ্যাঁ তুমি মাকে দাও, মাকে দাও, বাপি তুমি দাও মাকে।
অল্প করবো, অল্প।
হ্যাঁ,
আগে দাও জেঠিমাকে।
ওই যে ওকে বলছে শিখে নিতে।
হ্যাঁ মা নাও, মা নাও, মা নাও।
হ্যাঁ
কে কি দিল ওইগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ
এবার কে কি দিচ্ছে?
সব ইমোশনাল মুভমেন্ট হয়ে গিয়েছিল, যা হলো ওই জায়গাটা আমি আর কোনো কথা বললাম না, চোখের জল দেখলে আমার ব্যাস হয়ে যায়,
যা বাবা যাও।
এলাম মা,
হ্যাঁ হ্যাঁ সে তো হবেই।
আমি আর কিছু করতে পারি না।
এটা আমার মা দিয়েছে তোমাকে শাড়ি।
আরে খুলে নিবি তো, খুলে দেখা।
হ্যাঁ, খুলে দেখাতে হবে তো, তোমার মা দিয়েছে।
হ্যাঁ মা কি দিয়েছে শুধু
ভালো করে
হ্যাঁ
প্যাকেট?
তোর ছবি।
এটা আমার দিদি দিয়েছে, আমার বৌমার মা দিয়েছে। ও তো আসতে পারেনি, সব পায়ের অবস্থা খারাপ, ও আসতে পারেনি, আমার জন্য গিফট পাঠিয়েছে। দিদি এই শাড়িটা নতুন ছিল তাই পরলাম, সং বলেছে তুমি পাঠিয়েছো, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
এ মা, এটা তোমার ছেলে দিয়েছে।
এটা আমার ছেলে দিয়েছে,
ওইটা নিয়ে নে, ওইটা নিয়ে নে,
আমার ভাগ্নিও গিফট দিয়েছে। এটা আমার ভাগ্নি,
মিমি মিমি হ্যাঁ
ওইটা নিয়ে নে প্যাকেটটা।
আমার ননদের মেয়ে, ও গিফট দিয়েছে। আমার ওই মেয়ে এসছে, দেওরের মেয়ে, ও এনেছে, ও ঘরে আছে।
আর সন্টুরা যেটা দিয়েছে ওটা তো আলমারিতে
হ্যাঁ,
সাজিয়ে রেখে
সাজিয়ে ফেলেছো,
আমার যাও দিয়েছে,
দিয়েছি।
কাপ ডিশের, কাপ ডিশ সব যা আছে কাপ ডিশের সেট।
ও আমার যা দিয়েছে ওটাও আমি আলমারিতে সাজিয়ে রেখেছি। আর এই আমার দিদির বড় মেয়ে আমার জন্য কেক এনেছে, আমাদের জন্য এনেছে, আমার একা না, আমাদের জন্য।
দিদি বলতে গেলে কোন দিদি বোঝাতে তো হবে।
হ্যাঁ, মানে আমার বৌমার মা, ওই আমার নিজের দিদিরই মতো।
ও, সেটা তো আমাকে লোককে বলতে হবে তো।
আমার বৌমা আসছে।
তো নেই 50 বছর।
কত বছর বলে দাও। হ্যাঁ
আমরা সবাই আনন্দ করছি, আমরা ভালো আছি, তুমিও ভালো থেকো।
হ্যাঁ, একটু ইমোশনাল মুভমেন্ট হয়ে যাচ্ছে, যে আমি ক্যামেরা করছি আমার ক্ষেত্রেও একটু অসুবিধে লাগছে আসলে।
যখন ছিলাম তখন তো তোর কাকাই সব করতো না।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির একদম মেন ছিল, সমস্ত মানে কি বলবো, সমস্ত কাজে কর্মেতে এগিয়ে রয়েছে থাকতো সবার আগে, বিয়ে জন্মদিন সব জায়গায় এগিয়ে থাকতো, খুব এক্সপার্ট লোক ছিল।
আজকে থাকলে বাবা কি আনন্দ হতো।
খুব ইমোশনাল মুভমেন্ট।
ওই ঘরে ছবি
এটা আমার শ্বশুর, হ্যাঁ তোর দাদু, ছবিটা দেখিয়ে দে সবাই বন্ধুদের।
আমার দাদু তোমাকে এনেছিল, তোমাকে এনেছিল
হ্যাঁ, আমাকে এনেছিল এই বাড়িতে আমার শ্বশুর।
50 বছর আগে, তাই তো?
হ্যাঁ, কত লোক ছিল, ঠাকুমা, দাদু, দাদুর মা, কত লোককে হারিয়েছি, আমার ভাসুর, দেওর, আর কত লোককেও পেয়েছি।
তা 50টা বছরের ইতিহাস কি কম? 50টা বছরের ইতিহাস কম না, অনেক কিছু এই ইতিহাসে থাকে।
এটাই বাবা মায়ের ঘর, সব জানিয়ে দে।
হ্যাঁ জানে তো বন্ধুরা, এটা বাবা মায়ের ঘর, এটা ঠাকুর জানলা। কাকিমা এসো।
ছেলে ঘরটা খোল্লা, ঠং গেল কোথায়?
বন্ধুরা এখানে সবাই এখন খাওয়া শুরু করে দিয়েছে, দেখে মনে হচ্ছে সরস্বতী পুজোয় খাচ্ছি। হ্যাঁ, বিবাহ বার্ষিকী মায়েদের না খেয়ে সরস্বতী পুজো চলছে। আর আইটেম হচ্ছে লুচি, আর এটা কি চর্বি দিয়ে ঘুগনি, খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি।
চর্বি দিয়ে
আমার তো খেতে ইচ্ছা করছে, এবার আমি বসে পড়বো।
এইটা দেখাও না, এই তো দেখাও না আমাদের চর্বি দিয়ে ঘুগনিটা।
আর এখানে রান্না হচ্ছে, লুচি ভাজা হচ্ছে, পিয়ালি লুচি ভাজছে।
দিদি মাংসটা দেখা।
মাংসটা দেখা, ওখানে খোলো। চাটনি, মিষ্টি, মিষ্টিটা সামনে দে।
হ্যাঁ আরে মিস, হ্যাঁ চিকেন,
এই আমি
মিষ্টি, চাটনি।
মিষ্টি, হ্যাঁ কাকিমা লুচি ভেলছে ওদিকে।
কাকিমাদের একটু দেখা, ওরা এত খাচ্ছে, ওদেরকে একটু দেখাতেই হবে।
সব দেখিয়ে দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি।
আমি আজকে অত খাচ্ছি নি, আজকে সব আমার ফ্যামিলির লোকেরা সব খাচ্ছে।
আমার ঘরে আছে।
দে এবার এটাকে সরা, এগুলো সরা দিদি, সরা, ওদের নাহলে আবার খেতে দিতে অসুবিধা হবে। তুমি বসবে তো?
হ্যাঁ আমি ভাবছি বসেই যাই।
এই এখানে এসে লেচি কাট।
দেবো না,
লেচি কাটছো না?
চর্বিটাকে ঠান্ডা করে দিবি।
হ্যাঁ, মিমিকে নালে বল
এটাকে বাইরে কর।
আর বন্ধুরা
না।
আমি তোকে
আমিও বসে পড়লাম, 11টা বাজে।
মেয়েটাকে দিয়ে তো দিদি। এই দেখ,
তুই খেতে তো মিমিকে কোথায় গেলি?
চর্বিটাকে আগে খেয়ে নে।
কি বলো?
আমি এবার তাহলে স্টার্টিং করি,
লেচি করে দে তো, ভালো করে করে সনকে ছেড়ে দে, ও খেতে দিচ্ছে আবার।
বসে পড়ো।
ওই তো ওইখানে।
তাহলে তোমরা এখন করো।
হ্যাঁ, আমরা কতজন লেগেছি না
হ্যাঁ সবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবাই চলে গেছে মোটামুটি, কেউ পার্সেল নিয়ে চলে গেছে।
বাবু বস, বাবু বস,
তো এবার আমরা বসে পড়লাম।
ঠিক জায়গায় পার্সেল।
খেয়ে নে বাবা।
আমার খাওয়া হয়ে গেছে, আর আমার যেটা কাজ, আমি ক্যামেরার এই প্রান্তে চলে এসেছি। আর
আর ঘুগনি হেবি সুন্দর হয়েছে।
মানে যাদের বিবাহ বার্ষিকী, আমার বাপি মা দুজনেই বসে পড়েছে, আর বলল যে শেষ, এবার খেয়ে নি, সবার খাওয়া কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ছেলে বউদের নিয়ে, ছেলেদের খাওয়া হয়ে গেছে, বউদের নিয়ে খেতে বসে পড়েছি।
চর্বি ঘুগনিটা হেবি ভালো হয়েছে।
হ্যাঁ ওদিকে পিয়ালিও বসে পড়েছে। কি ভালো হয়েছে, চর্বি ঘুগনি ভালো হয়েছে।
চর্বি ঘুগনিটা খুব ভালো হয়েছে।
আর চিকেন এখনো চিকেন পড়েনি পাতে।
চিকেনটা পাতে পড়েই না।
আচ্ছা আমি কিন্তু চাটনিটা খাইনি, খাবো না, আমার পায়ে ব্যথা।
মিষ্টিটা তো খাবে না? মিষ্টি খাবে না, আমি খেয়ে নেবো।
মিষ্টিটা খাবো না না।
ইউরিক অ্যাসিডের ব্যথা।
হ্যাঁ ইউরিক অ্যাসিডের ব্যথা,
একবার তাকাও, আমার দাদার হচ্ছে ইউরিক অ্যাসিডের ব্যথা, পায়ের ব্যথা।
ইউরিক অ্যাসিডের ব্যথা তো বাড়বে না টমেটম খেলে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও। Tata, good night. Good night বলে দাও।
Good night.
Good night.
Tata.
Good night.
Good night.